জুলাই কোন পুথানের 19 খাইলো 34 আর তারে চাইসা বলবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন ঠিক মশকরা পেয়েছেন আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছো এই যে বাচ্চা ছেলে পেলে এই যে বাচ্চা ছেলে পেলে তোমরা শোনো আমরা চট্টর পদে দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম চট্টর বাস ভবন ঘেরাও করেছিলাম এই যে এই যে এই যে হান্ডান মাসুদ তোমরা যে চপ্পল বাস সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম বিক্ষোভ করেছিলাম ঘেরাও করেছিলাম তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল এই ছেলে এই বিক্ষোভ ছেলে কত টাকা খেয়ে চুপুর কাছ থেকে

বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে আমরা ইসলামের সঙ্গে বেদবি করে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা দুইটা আজকে আমাদের গণপ্রত্যানের যে স্পিড সেই স্পিড প্রলম্বিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলাম বেগান সৈনিক না তারে আমরা সৈনিক না জামাতের সৈনিক না শিবিরের সৈনিক না কোন অধিকারের সৈনিক না ইসলাম এর নামে খেলাফতের সৈনিকরা তারা সবাই মিলে বিক্রত করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না প্রোগ্রাম চলবে জুলাই কোন পুথনের ভান খাইলো 37 আর তার চাইসা বলবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন মস্কারা পেয়েছেন এই যে মুগ্ধর বা তোমাকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছে এই মিয়া তুমি তোমার ফাউন্ডেশনে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছ না কেন এই জবাব দিতে পারবা জবাব দিতে পারবা তোমার এই আবেগ দিয়ে তোমার ভাইকে এখানে জীবন দিয়েছিল

এইখানে চোখ হারাইছে যে লোকটা বাড়াই আছে তার দিকে কেন মনোযোগ নাই বিকাশ করছি কেন হাসপাতালের সামনে আহত ভাইরা রাস্তা অবরোধ করছে জবাব দিতে হবে এইদিকে জামিন দিচ্ছে একটার পরে একটা পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিয়েছে একবারে প্রমাণিত খুনি তাদেরকে জামিন দেওয়া হয়েছে ওই নেভির কর্মকর্তাদের কত বড় সাহস রাডwidehat নিয়ে আমাদের ভাইজন ওপর গতকালকে হামলা করেছে এই তোমাদের এত প্রেম কেন কেন সরকারি কর্মকতা আইএমএল এর হেলিপেড বিতরণ করছে ইউনেস্কোকে জবাব দিতে হবে এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখায় আমি বলছি আপনি যেই গ্রাফিতির ছবি দেখান ওই ক্যাফিতি আমাদের কোনো পুণ্যের ছবি নয় আমি আমি নিশ্চিত করছি ওগুলো গণপুত্রের পরের ছবি আপনি দেখান ওই ছবিটা কিভাবে নির্মম ভাবে ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই আমি গ্যারান্টি দিচ্ছি রঙিন রঙিন ছবি দেয়াল আঁকিয়েছে গণপুত্রের পরে সেগুলো দিয়ে বই বানিয়েছে অথচ বইয়ে দেওয়ার দরকার ছিল যে কিভাবে খুন করলো কিভাবে লাশ গুলো পড়েছিল কারা খুন করলো আমি আপনাদেরকে আজকে হলফ করে বলছি যে এই গণপ্রত্থানে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না আমি আপনাদের নিশ্চিত করছি কোনো ধারা কোন হতের মামলা নেবে না আপনারা নিতে গিয়ে যারা হত আছেন পরীক্ষা করে দেখেন এই যে আপনি এদিকে আসেন আপনি এখন গিয়ে মামলা করলে মামলা নেবেন মামলা নেবে বলেন মামলা নেবে মামলা নেবে না মানে কি এমন হলো আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না মামলা নিচ্ছে না জমিরে ছেড়ে দিচ্ছে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন কেন এই আশা করছেন কেন জবাব হবে আমরা একটা জেনারেশন দীর্ঘ 17 বছর কোন ভোট দিতে পারি নাই আমরা কি সামনে ভোট দিতে পারবো না আমাদের ভোটকে করা হচ্ছে বলছে ভোট নাকি শৈলাচার বানায় আরে না সুস্থ ভোট সব সময় থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে তাই তো শেখ হাসিনা এই ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল আজকে আদিবাসী নিয়ে ভেজাল ঢুকিয়েছে সরকার আদিবাসী নিয়ে ইন্ধন দিচ্ছে আদিবাসী নিয়ে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভেজাল লাগিয়ে দিচ্ছে এই যে ইউনুস স্যার রাখাল রাহাকে কেন এখনো রেখেছেন আকাম প্রমাণিত না আকাম প্রমাণিত না রাখাল রাহা কি করেছে করেছে। হিন্দু হয়েছে মুসলমান থেকে হয়ে পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী শব্দ ঢুকিয়ে পাহাড়ে জাতি গোষ্ঠী আর সাধারণ নাগরিকদের মধ্যে ভেদা সৃষ্টি করেছে বাংলাদেশের নাগরিকদেরকে বলবো বললেন এই বাংলাদেশ আদিবাসীকে এই বিবাদ কোন শেষ হবে কিনা বলতে পারবে কেউ বলতে পারবে না আমরা এই পাঁচশো বাহাত্তর জুন জামিন দেওয়ার সঙ্গে যে সকল বিচারক জড়িত তাদের প্রত্যাহার যাচ্ছে তাদেরকে বহিষ্কার করা হোক আমরা সেই বিচারকদেরকে প্রত্যাহার করতে বলছি দণ্ডবিধি সেভেন্টি সেভেন এ বলা আছে কোন বিচারক যদি ফোন করে রায় দেয় ওই রায়কে বলা হবে সরল বিশ্বাসে সে এই রায় দিয়েছে ওই গাজীপুরের মহিলা বিচারক সে পুলিশ কনস্টেবল হত্যা সংগঠনের তাকে জামিন দিয়েছে ও কি সরল বিশ্বাসে জামিন দিয়েছে নাকি টাকা খেয়ে জামিন দিয়েছে কত বড় একটা কলঙ্কিত একটা অধ্যায় দণ্ডবিধি সেভেন্টি সেভেন সেখানে বলা হয়েছে কোন বিচারক যদি ভুল বিচার করে সেটা নাকি সরল বিশ্বাসে করেছে অপরাদের প্রত থেকে এটা করে নাই এই ধরনের ভুল রায় দিয়ে ভুল বিচার করে তারা অপরাধ থেকে পার পেয়ে যাবে আমরা এটা কোনো ভাবে সহ্য করব না আম জনতার দল এইখানে তহিদুল ইসলামের যে খুন হয়েছে আমি ধিক্ষার জানাই আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা চালাচ্ছে ওয়াটার ক্ষমতা চালাচ্ছে চোপ আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছোড় এই যে বাচ্চা ছেড়ে পেলে এই যে বাচ্চা ছেড়ে পেলে তোমরা শোনো আমরা চুপুর প্রদেশের দাবিতে যখন গণাধিকার প্রচুর ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম চুপুর বাস ভবন ঘেরাও করেছিলাম এই যে এই যে এই যে হান্ডান মাসুদ তোমরা যে চুপুর বাস ভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম বিক্ষোভ করেছিলাম ঘেরাও করেছিলাম তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল এই ছেলে এই বিক্ষোভ ছেলে কতটা কাঁচি পর কাছ থেকে তোমরাই প্রোগ্রাম নষ্ট করেছিলে ঠিক আছে আমি করো বলো যে বেগম জিকে বের করেছো তোমরা এই সার্জেস্ট তুমি বেগম জিয়ের প্রতি এত মায়া আ জীবন বন্ধ করতে কি আপ করাইকা তুমি বের করেছ। এই নাসের বাম সংগঠন থেকে এসেছে বাম সংগঠন থেকে এসে ব্যক্তি করে বাম মানে

প্রলম্বিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিল বেগম জিয়ার সৈনিক না তারেক রহমানের সৈনিক না জামাতের সৈনিক না শিবিরের সৈনিক না কোন অধিকারের সৈনিক না ইসলামের আন্দোলনের খেলাপথের সৈনিক না তারা সবাই মিলে করেছে যে তোমাদের শেখ সঙ্গে আপস আমরা মানি না প্রোগ্রাম চলবে এইটাই ছিল জুলাই স্পিন